সরে যাও।
আমাকে না রেডি হচ্ছে,
আয়নায় বুঝাচ্ছে।
এই আমাকে না রেডি হচ্ছে, আমি ব্লাউজ বার করছি।
হ্যাঁ, আর জোরে জোরে বলো আরো।
তোর জায়গাতে তো ব্লাউজ ট্লাউজ কোথায় কোনটা খুঁজে পাই না আমি।
আমি কি পড়ি নাকি সব ব্লাউজ না?
আমারটা তো কিচ্ছু ঠিক নেই তোর জ্বালায়।
হ্যালো গাইজ, সবাই চলে আসো আমার লাইভে, এসে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও যারা নতুন রয়েছো। এই লাইভে আসলে পুরো ঘুম পেয়ে যায় আমার, কেউ আসে না ছাতা লাইভে।
তুমি এই ব্লাউজটার সঙ্গে ভালো লাগবে এই শাড়িটা, দেখ দেখ।
একদম ঝাক্কাস।
হ্যাঁ।
আমার ছেলেকে রথ দেখাতে নিয়ে গেল না মা।
খাবি দুধ খাবি? তুই দুধ খাবি? তাই তুই দুধ দেখে নিয়েছিস? দেখে নিয়েছিস না?
হুম,
তোর ছেলে দুধ দেখে নিয়েছি।
খাওয়াও।
এখন রেডি হচ্ছে, ওর ঘরের কাজটা করবে।
কেউ আসছে না লাইভে। রিমেম্বার, কেউ তো আসো লাইভে। হ্যাঁ, লাইভে আসো মা, লাইক টাইক করে দাও একটু। একজন এসছে, কে? লাইক কমেন্ট করে দাও একটু, সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও যদি নতুন হয়ে থাকো।
16 জন।
না কি করবো এখন?
ফেজ কেমন আছে দিদি, কেমন আছেন?
মেলায় যাবো এখন? মেলায় না,
হ্যালো হাই, হ্যাঁ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জানে না আমি চলে যাচ্ছি, কিন্তু ও জানে না চলে যাচ্ছি মেলায়।
আর কে কে এসছো একটু লাইক করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও যদি নতুন হয়ে থাকো।
মেলা যাচ্ছি আমি তখন মেলায় চলে যাচ্ছি। কি হবে এখন?
তুমি কেমন আছো ভাই?
খাওয়া দাওয়া হবে না তাহলে? কি হবে?
ফৈজ মিয়া,
কি হবে রে?
একটা লাইক ডান হয়ে গেছে। কে লাইক ডান করলো একটু বলো, মেসেজ করো একটু, কিছু লেখো। ভয়েস ক্লিয়ার আছে কিনা আর ছবি ঠিকঠাক, ক্যামেরা ঠিকঠাক আছে কিনা একটু বলে দাও মেসেজ করে।
একটা নতুন শাড়ি পরে নিচ্ছি, চলে যাবো, চলে যাই পাখি তো বোঝে না তো দুষ্টু ছেলে।
আপনার নাম কি? ক্রাউন গেমিং। আমার নাম রিমা, রিমা মণ্ডল।
বাবা
আর পাশে রুমা দেওয়া, ওটা আমার মায়ের নাম।
কি হয়েছে গুলগুলু
দুটো লাইক ডান হয়েছে। বলুন কেমন আছেন ভাই?
গুলগুলু
আপনার নাম কি?
হয়েছে
আপনার বাসা কোথায়? ক্রাউন গেমিং। আমার বাসা ইন্ডিয়াতে, ইন্ডিয়ার নদিয়া জেলা, আড়ংঘাটা। আপনাদের বাড়ি কোথায়?
কোথায়? মা খাবো দুধু,
হ্যাঁ মা, একটু তুমি খাই দাও, কে বলতে লাইভে আসলাম।
দুধু খাবো, দুধু খাবো, দুধু। হ্যাঁ হ্যাঁ, মাকে বলে দিয়েছি দুধু খাবো, রিমার বাচ্চাকে বলে দিয়েছি।
একটু লাইক শেয়ার কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও। বাংলাদেশ,
কাঁচা হাসি শাড়িতে
ও বাংলাদেশ কোথায়? রাজবাড়ির দিকে? Crown gaming Bangladesh.
কি মা, মা কথা শুনছো না তো?
Faiz Mia, আপনি কিছু বলুন, কিছু লিখুন। টাঙ্গাইলে, ওইদিকে আমার ঠাকুমার বাড়ি ছিল, আমার ঠাকুমারাও ছিল ওখানে, বাংলাদেশে থাকতো আগে, অনেক বছর আগে।
রিমা
আমাদের এই ইন্ডিয়াতে আসা হয়েছে প্রায় 40-45 বছর। আপনার বয়স কত?
Rima কথা শুনবে না তো তারা।
এটা তো বলবো না। MD Victor. ও মা নিয়ে এসো না, তারপরে লিঙ্ক রয়েছে, লাইফ কেটে যাবে আমার। তুমি যাও ইয়ে ইয়ে দিয়ে নিয়ে আসো, কথা দিয়ে নিয়ে আসো, যাতে ঢেকে রাখতে পারি।
ওই ওই তোমার দিদি না।
এটা বলা ঠিক না, মেয়েদের বয়স বলা ঠিক না, জিজ্ঞেস করা ঠিক না।
Hi hello,
ও আচ্ছা ভালো। Crown gaming.
hi hello,
এই যে আমার মা, আমার ছেলে কোলে। একটা ক্যাথা দিয়ে নিয়ে আসো।
আমাকেও লাইক করে দিও, সাবস্ক্রাইবার করে দিও।
তুমি ইয়ে লাইভে আসো, একখানা কমেন্ট করো, তারপর সবাই জেনে যাবে।
এখন আমার টাইম নেই, দাঁড়া।
একজন রয়েছে আর লাইভে। বলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে আপনাদের?
তাতা দিয়ে নিয়ে এসেছি, তাতা দিয়ে।
ক্রাউন গেমিং ভালো। না কেন ভাই, এখনো খাওয়া হয়নি কেন? কি বা, আমরা গপ্প করবো এখন। সবাই চলে গেল, এখন একজন আছে। এমডি ভিক্টর, আপনার কোলে এটা কে? আমার এটা গুড্ডু, ছেলে আমার। কি হয়েছে?
পড়েছি, ভালো করে, ভালো লিখেছি, ভালো লিখেছি, ভালো।
হাসছে দেখো। আচ্ছা আমি যাই, বলো খাইতে যাব। ও ঠিক আছে ঠিক আছে, যান। লাইভটা অন করে যেতে পারেন, ভালো হয় তারপর আমার। আর এই 4টার সময় আমি প্রত্যেকদিন লাইভে আসবো, প্লিজ আসবেন আমার লাইভে, একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। ও বা কি যে
তাই আমি করেছি
লাইক করোনি তুমি?
করলাম করেছি।
কোথায়? আমার কাছে নিয়ে আসো, আমি দেখাচ্ছি লাইক কিরম করে করতে হয়। তুমি কমেন্ট করেছো,
নাকি ভালো লিখলাম।
ওটা কমেন্ট বলে।
এই দেখ, এই দুষ্টু
নাও।
করেছিস?
হুম। লাইভে যদি যদি কাউকে খাওয়াতে হয় তাহলে পরে লাইভ চলবে তো আমাদের? ও বাবা, কেউ নেই আপাতত এখন। আপনি কি এখন বর্তমানে কোথা থেকে বলতেছেন? বললামই তো, আমি আর কি ভারতের ইন্ডিয়ায় থাকি, ভারতের নদিয়া ডিস্ট্রিক্টে থাকি, নদিয়া ডিস্ট্রিক্টেরই আড়ংঘাটা থেকে বলছি, মায়ের বাড়িতে। আপনার বাড়ি কোথায় দাদা? হ্যাঁ, ভয়েস ঠিকঠাক আসছে কিনা একটু বলবে প্লিজ। হুম। দাদা প্লিজ একটু ভয়েস ক্লিয়ার আছে কিনা বলবেন। আমি বাংলাদেশ থেকে বলতেছি, আমার নাম বিনা। ও ভালো, বাংলাদেশের কোথা থেকে দাদা?
আপনি কি মেয়ে নাকি ছেলে? একটু বলবেন আমার ভিডিও কেমন লাগে আপনাদের? যারা যারা দেখেন আমার ভিডিও, তো একটু বলবেন যে আমার ভিডিওগুলো কেমন, ভালো নাকি খারাপ। যদি খারাপ হয় তাহলে বলবেন যে কিভাবে করলে ভালো লাগবে, চেষ্টা করব করার সেভাবে। আমার বাড়ি কেরানীগঞ্জ থানা, জেলা ঢাকা, কলতিয়া থেকে বলতেছি। ও ভালো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুর করে?
ও ক্যামেরা বন্ধ।
Camera off. আমার কি এতই তাড়াহুড়া নাকি? হ্যাঁ, তার আমি একজন মেয়ে। ও ভালো বোন, তুমি ভিডিও বানাও
আমি একজন মেয়ে।
প্লিজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বোন।
ওরে বাবা,
কে ঠাকুমার ফোনটা নিয়ে এসে লাইভে আয়।
কোনো চার্জ নেই, বাস সুইচ অফ।
একটুও না। কি করিস? ফোনে তো রিচার্জ নেই, ইয়ে নেই।
রিচার্জ আছে, চার্জার নেই রে। একদম তুই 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 খাবি, আমিও তুই তুই খাবি না।
তুমি কিসে পড়ো বোন?
ঠিক আছে,
বাংলাদেশ।
কি আরে মারাত্মক লেভেলটা তো ইয়ে
না, ওকে নিয়ে আয়, হটস্পট দিচ্ছি, অন হয়।
মাথাটা উঠবো, মাথাটা তুলে নিয়ে
তারপরে মেলায়
বৃষ্টি হলে দিন নিয়ে যাবো না মনাকে।
আমি আজকে ইনস্টাগ্রাম করব, আজকে খুলবো, তারপরে ইউটিউব খুলবো।
চুপ কর,
এ দিদি, এ দিদি, লাইভে যাই কেমন করে?
এখন যেতে পারবি না তুই।
আমি একজন মেয়ে,
তোমার বিয়ে হয়ে গেছে বোন? একজন আছে, জানি না কে।
খালি সাবস্ক্রাইব
থাকলে পরে একটা যাই হোক কিছু লেখো, যাতে বুঝতে পারি যে রয়েছে এখনো।
নাহলে ইমোজি দিয়ে দেবো, ইমোজিও দেবো।
আর খাওয়াবো না, চুপ কর। এখন আবার ক্যামেরা অন করেছি, প্লিজ বলবে যে ঠিকঠাক আসছে কিনা মুখ। চুপ কর। আমি একজন মুসলিম, আপনি একজন হিন্দু, তাতে কোনো সমস্যা নাই। আপনার শরীরে একই রক্ত, আমার শরীরে একই রক্ত, আমরা মানুষ। হ্যাঁ অবশ্যই, আমি কি কিছু বলেছি নাকি এতে? আমি ওসব ভাবি না যে মুসলমান বা হিন্দু বলে কিছু আছে, আমরা মানুষ তো মানুষ। আপনি আপনার মায়ের পেটের থেকে জন্ম নিয়েছেন, আমি আমার মায়ের পেটের থেকে জন্ম নিয়েছি। তাদের ধর্ম যদি অন্যরকম হয় তারপর আমরা কি করতে পারি? না বাবা, কি হয়েছে কি হয়েছে? আপনি ভিডিও বানান? এই কি হয়েছে কি হয়েছে? মিন্টু মিন্টু পাছা, দুপুরবেলা কি দেখেলেন একটু বলুন।
দুইজন এসছে, এখন কে এসছো একটু বলো। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব হলে করে দাও যদি নতুন হয়ে থাকো। এই তুই এরকম করছিস কেন? এই সময় তো এরকম করিস না বাবা। আমি প্রত্যেক দিন এই 4টের থেকে লাইভে আসি, একটু প্লিজ দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে যদি কেউ নতুন থাকো। বাবা আবার একজন হয়ে গেল। এই তোর বাবাকে বল লাইভে আসতে। বৃষ্টি হচ্ছে মা। একটু কিছু লেখো, মুখ শুকনো করে বসে থাকতে ভাল লাগে? প্লিজ আমার ভিডিওগুলো দেখবে সবাই। জিরো হয়ে গেল আবার, আবার একজন। খুব মশা, খুব মশা এখানে, তাই না বাবা?
এই গানটা এনে দে তো, এই গানটা করে দে।
পারি না আমি, এই ওপরের থেকে পারবো না।
তাহলে এই গানটা এনে দে ইউটিউবে সার্চ
দুপুরে আজকে খেয়েছি আলুর ভর্তা, গরম ভাত, ডিম ভাজা।
আর
খুব প্রিয় খাবার আমার। মাংস খেতে ভালো লাগে না, ভালো লাগে। ও ভালো। ও মা, এটা কিরম করে করতে হয় জানি না মা।
বৃষ্টি পড়ছে।
দুজন এসছে, আমি পাই না। মুন্নিবাই নটাঙ্কি পালি। তোমার দাদা খিজি করছে, তাই তো? অনেক কিছু তো খেয়েছো, আলু ভর্তা, গরম ভাত, ডিম ভাজা, খুব প্রিয় খাবার। দুজন রয়েছে, একজন কেন মেসেজ করছো? দুজনে করো, ভালো হবে না? আড্ডা দেবো সবাই মিলে। বললে না তো বোন বিনা যে তুমি ভিডিও করো কি না। যদি করো তাহলে আমিও লাইক কমেন্ট করবো, শেয়ার করবো তোমার ভিডিও। কি হয়েছে? মারবো মারবো মারবো। ও মা, মনে না একটু। তুমি আজকে কি খেয়েছো বলো? আমি আজকে ভাত খেয়েছি, ভাতের সাথে উচ্ছে ভাজা, ডাল, আলু দিয়ে পটল তরকারি আর পটল ভাজা আর মাংস, মুরগির মাংস।
মাংসটা আমি খাই না, আমার ভাই ভালো খায় বলে রান্না করা হয় বেশি। প্রত্যেকদিন রান্না করতে হয় আমার মার মাংসটা, তা নয়তো খেতে চায় না। আলু ভাজা খেয়েছে। হুম। তুমি কিসে পড়ো বোন? পড়া কমপ্লিট?
ও বাবা, কি হইছে? কি হইছে রে? সুন্দর বৃষ্টির জল পড়ছে গায়ে, আহারে। কেমন আছো?
এটা কি মাসি?
আমার সোনা বাবা তুমি। আমার গা হাত পা ভিজা বাবা।
ও মা, গায়ে জল পড়বে মনার।
ঘরে নিয়ে যায় না কেন?
ভালো ঘরে আলো হয় না ভালো। এই গুলু গুলু, এই টুলু টুলু, খেলা কর। না, আমার ছেলে থাকতে দেবে না লাইভে, আমাকে থাকতেই দেয় না। আধা ঘন্টার বেশি আমি থাকতে পারি না লাইভে ওর জন্য। নিচ্ছি, দেখছো তো কাজ, তারপরে এক কাজ করি, পরে আমি লাইভে আসবো। এখন বাই। আমার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো প্লিজ। Bye bye.